ব্রিটিশরা শাসন করছে, পাকিস্তানিরা শাসন করছে, আওয়ামী লীগ শাসন করছে, এখন আর একটা দল আসতেছে আমাদের শোষণ করার জন্য। আমরা আমাদের ভোট বিক্রি করি পাঁচশো টাকায়, আমরা মিছিলে মাথা বিক্রি করি পঞ্চাশ টাকায়, তাহলে আমরা কি শোষিত হবো না? আমরা কেন চাঁদাবাজের বিপক্ষে ভাই দাঁড়াচ্ছি না? তারপরে বুঝলাম এটা আমাদের ব্যর্থতা। আমি আপনাদের সামনে হাত জোড় করতেছি, আমার পার্টি সবাই হাত জোড় করেন, তারেক জিয়ার কাছে এটা পৌঁছায় দেবেন। সবাই হাত জোড় করতেছি, ভাই আপনার নেতা কর্মীর আপনার যদি চাঁদা লাগে আমাদের বলেন, আমাদের বলেন যে আগামী দশ বছর সবাই বলে আপনারা ক্ষমতায় থাকবেন, দশ বছর বাইকে থাকতে আমার কি পরিমাণে চাঁদা দিতে হবে, পুরো বাংলাদেশের সতেরো কোটি মানুষের কি পরিমাণে চাঁদা দিতে হবে, আমি দায়িত্ব নিচ্ছি। প্রত্যেকের মাথার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কম ভাইয়া সতেরো কোটি মানুষের কাছ থেকে আপনার নাম ধরে আমি টাকাটা পাঠিয়ে দেবো। আপনার টাকা যদি কম করে ভাই আমার সাথে যোগাযোগ করবেন। আমি জানি আমি খুব ছোট নেতা, হয়তো আমার ফোন নাম্বার নাই, এই সাংবাদিক ভাইরা আছে, সারা দেশবাসী আছে, তাদের কাছ থেকে নাম্বারটা নিয়ে দিন। আমি ভিক্ষা করবো পাল্লা নিয়ে আমার রাষ্ট্রের মানুষের প্রাণ বাঁচানোর জন্য, একটাও আর সব হইতে দিব না। আপনি চাঁদার ভাগ দিবেন, কিন্তু আপনার নেতা কর্মী অপকর্ম করবেন, তার ভাগ আপনি নিবেন না। এইটা কি হয় নাকি ভাই? আর কোন মায়ের কোল আপনার কাছে অনুরোধ করছি যাতে খালি না হয়। যদি খালি হয় সেখানে একটা খারাপ অবস্থা করবো। আমি একা আমার পার্টি নিয়ে দাঁড়াই থাকবো। কোন রুমে আপনারা ছুটতে পারেন। সারা বাংলার মানুষকে নিয়ে আমরা এই চাঁদাবাজের বিপক্ষে, নব্য ফ্যাসিস্টের বিপক্ষে ঐক্য করে তুলবো। আজকে আমি চাঁদাবাজের বিপক্ষে, নব্য ফ্যাসিস্টের বিপক্ষে জাতীয় ঐক্যের ডাক দিলাম। আর একটা যুদ্ধ ঘোষণা করলাম, আপনারা যে যেখানে আছেন প্রস্তুত থাকেন এই চাঁদাবাজের। আপনারা আরেকটা কথা বলতে চাই, আমরা শীঘ্রই আমাদের পেজে হটলাইন নাম্বার দিয়ে দেবো। যে আমার যারা আপনারা এখানে চাঁদাবাজি যাবেন, চাঁদাবাজ যাবে, চাঁদা যাবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সেকেন্ড কোন প্রথম আমি দেখে দেবো। পরিশেষে ভাই আপনাদের সবার কাছে, প্রিন্ট এবং মিডিয়ার কাছে সবার কাছে অনুরোধ, আমার এই মেসেজটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট থেকে সবার কাছে পৌঁছে দেবেন। ইন্টেরিয়াম শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য ভাই তুমি আসো নাই, তুমি করে বললাম সরি, আসো নাই, তোমাকে বিচার, জুলাইয়ের বিচার, সংস্কার এবং জুলাইয়ের সনদ দিয়ে তারপরে নির্বাচনের দিকে আগাইতে হবে। ফাইজলামি নাই তো, একটা নির্বাচন করবে, মিটিং করবা, তারপর তারপরে তুমি নির্বাচন দেবা, এটা কি ফাইজলামি?
দেশের মানুষজন খেলনা, আমাদের মানুষ, আমার দেশের মানুষজন ভোলা ভালা, তারা হয়তো একটু মাথায় হাত ভুলে দিলে ভালোবাসি তারা ভুলে যায়। তা না হলে তুমি বিশ্বাস করছো পাঁচ বছর, তারপর আরেকজন আনে, আবার তোমার ভোট দিয়ে আনে না, নতুন নতুন পার্টি আনে। আমরা বলবো ভাই, দরকার হলে একশো পার্টির ক্ষমতা আনবেন পাঁচ বছর পাঁচ বছর করে, কিন্তু যারা দেশের জন্য কাজ করবে তাদের ক্ষমতা আনবেন। ধন্যবাদ। পরিশেষে আমি আমার মেহনতি মানুষের জয়ের জন্য মেহনতি মানুষের শুভকামনা জানাই লক ভাইয়ের মৃত্যু, লক ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ রিপাবলিক পার্টি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় সংবাদ গণমাধ্যম কর্মী, আমরা একটু আমরা একটা প্রতীকী মিছিল করবো এখন। এখান থেকে একটা মিছিল করবো, টোটালটাই সামনে গিয়ে দেবো।
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
চাঁদাবাজের ঠিকানা
এই
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
চাঁদাবাজের ঠিকানা।
এই চাঁদাবাজের ঠিকানা, এই দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। ইনকিলাব ইনকিলাব, এই রিপাবলিক রিপাবলিক,
জিন্দাবাদ।
এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা,
নৃশংস প্রতিবাদে বাংলাদেশ রিপাবলিক পার্টির বিক্ষোভ সমাবেশ।
এই আবু সাইদ মুগ্ধ,
দর্শক, জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদ মানববন্ধন বিক্ষোভ সমাবেশ শেষে বাংলাদেশ রিপাবলিক পার্টি বাংলাদেশ রিপাবলিক জানেন যে বিআরপি চকবাজারে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে নৃশংসভাবে পাথর নিক্ষেপ করে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে।
এই সৈনিক যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই চাঁদাবাজের ঠিকানা এই এই বাংলায় হবে না, এই খুনিদের ঠিকানা, এই খুনিদের ঠিকানা এই এই বাংলায় হবে না, এই দুর্নীতিবাজের ঠিকানা এই এই বাংলায় হবে না, এই দুর্নীতিবাজের ঠিকানা, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই মানুষ মারার অধিকার, এই কে দিল রে জানোয়ার, এই মানুষ মারার অধিকার, এই কে দিল রে জানোয়ার, এই মানুষ মারার অধিকার, কে দিল রে জানোয়ার,
মানুষ মারার অধিকার, মানুষ মারার অধিকার, মানুষ মারার অধিকার।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
রিপাবলিক রিপাবলিক,
জিন্দাবাদ।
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 আজকের এই মিছিল আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কে আজকের
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। মানুষ মারার অধিকার কে দিল রে জানোয়ার? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। চব্বিশের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। চাঁদাবাজের চাঁদাবাজের ঠিকানা এই এই বাংলায় হবে না।
ঠিকানা
চাঁদাবাজের ঠিকানা এই মানুষ মারার অধিকার এই কে দিল রে জানোয়ার?
এই বাংলায় হবে না। কে দিল রে জানোয়ার? মানুষ মারার অধিকার
এই মানুষ মারার অধিকার এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই রিপাবলিক রিপাবলিক, এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দিয়েছি তো রক্ত,
কে দিল রে জানোয়ার? জিন্দাবাদ জিন্দাবাদ, রিপাবলিক রিপাবলিক, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আরো দেব রক্ত,
এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়, এই মানুষ মারার অধিকার এই কে দিল রে জানোয়ার?
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, কে দিল রে জানোয়ার? মানুষ মারার অধিকার
এই মানুষ মারার অধিকার এই চাঁদাবাজের ঠিকানা এই এই বাংলায় হবে না।
কে দিল রে জানোয়ার? এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা
এই খুনিদের ঠিকানা এই চাঁদাবাজের ঠিকানা এই এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা
এই দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
এই রক্তের বন্যায় এই ইনকিলাব ইনকিলাব, এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই চাঁদাবাজের ঠিকানা
ভেসে যাবে অন্যায়, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, এই বাংলায় হবে না।
এই এই বাংলায় হবে না।
চাঁদাবাজের ঠিকানা।
এই খুনিদের ঠিকানা, এই মানুষ মারার অধিকার কি দিল রে জানোয়ার?
প্রিয় রিপাবলিক পার্টির সদস্যগণ, ধন্যবাদ সবাই কষ্ট করে থাকার জন্য। আমরা ভিতরে গিয়ে বসি, আমরা এখান ভিতরে গিয়ে ভিতরে গিয়ে থাকি, রাস্তায় আমরা কোনো কোলাহল সৃষ্টি না করি, ঠিক আছে?
আপনি জানাবেন না, আমার বলছে কি থেকে বারবার ফোন করতেছে, কই আপনি কি যেটা
কোনটা? আপনার পেজের নামটা? Desh Bela. বাংলায়, ইংলিশে, ইংলিশে। ভাই, আপনাদের ফেসবুক গ্রুপ নাই? ফেসবুক গ্রুপে আমাদেরকে নিয়ে।
এটা আপনি কি জার্নালিস্ট নাকি?
হ্যাঁ, ন্যূনতম পঁয়ত্রিশ।